উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। চিনির শিরা তৈরি করে নেব। এক বাটি চিনি নিলাম, এক বাটি জল, 1.5 বাটি মতন জল দিলাম, 4টে এলাচ ফাটিয়ে দিলাম। এলাচটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। চিনির শিরাটায় জাল উঠে গেছে, এইভাবে একটু জাল করে নেব। এই দেখুন, এখানে এক প্যাকেট ব্রেড নিয়েছি। এবার এই ব্রেডের এই চারিদিক থেকে কেটে নেব, এই পোড়া যে অংশটা আছে। এখান থেকে একটা ব্রেড নিয়ে নেব, চারিদিক থেকে এভাবে কেটে বাদ দেব। এবার মাঝখান থেকে কেটে নেব, এই সাইড থেকে একটু কেটে নেব। আরেকটা নিয়ে নিলাম। এইভাবে সবগুলো কেটে নেব। এইভাবে সব ব্রেডগুলো কেটে নেব। তো আজকে সরাসরি রান্নাটা বসিয়ে দিয়ে ভিডিওটা চালু করে আপনাদের সঙ্গে কথা বলছি। তো প্রত্যেকটাই একইভাবে কেটে নেব। তো আপনারা তো অনেকেই অনেক ধরনের মিষ্টি খেয়েছেন, বাড়িতে তৈরি করেও খেয়েছেন, দোকান থেকেও কিনে খেয়েছেন। তবে এইভাবে একটু ক্ষীর টোস্ট মিষ্টি বানিয়ে দেখবেন কতটা সহজ আর কতটা মজার খেতে। তো আজকে যে আমি ক্ষীর টোস্ট মিষ্টিটা তৈরি করছি, আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর অবশ্যই একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমেই আমার নিত্য নতুন রেসিপি আনতে খুবই ভালো লাগবে। তো এখন আমি চিনির শিরাটা নামিয়ে নেব। চিনির শিরাটা হয়ে গেছে, এই দেখুন চিটচিটে মতন হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এদিকে আমার ব্রেডগুলো কাটা হয়ে গেছে, এই দেখুন সবগুলো কেটে নিয়েছি একই মাপের। তো এখানে আমি চিনির শিরাটাও নামিয়ে নিয়েছি। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি। এবার এই দুধটা দিয়ে আমি ক্ষীর তৈরি করে নেব। তো আপনারা চাইলে শুধু গুঁড়ো দুধ গুলেও আপনারা ক্ষীরটা তৈরি করতে পারেন। এবার আমি দুধটা দিয়ে দেব। এখানে হাফ বাটির একটু বেশি গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেব। এইভাবে জাল করে ঘন করে নেব। 3 চামচ মতো চিনি দেব।
এক চামচ ঘি দেব। এই ঘিটা দিলে ক্ষীরটা খুবই সুন্দর লাগবে খেতে। আপনারা যারা পছন্দ করবেন না ঘিটা, তারা না দিয়েও করতে পারেন। এই দেখুন ক্ষীরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখানে ক্ষীরটা নামিয়ে নিয়েছি। এখানে আমি ব্রেডটা সাইজ করে কেটে নিয়েছি, আপনারা তো দেখেছেন। কড়াইতে এদিকে তেল দিয়ে দিয়েছি, এবার এক এক করে ভেজে নেব। এইভাবে মিডিয়াম আঁচে লাল করে ব্রেডটা ভেজে নেব। দেখুন কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলটা ঝরিয়ে নেব। এখানে যে চিনির শিরাটা তৈরি করে রেখেছি, এবার ঢেলে দিলাম। এই দেখুন কত সুন্দর রসটা ঢুকে গেল। এইভাবে 1 মিনিট মতো নাড়াচাড়া করলেই রসটা খুব সুন্দর ঢুকে যাবে। তুলে নেব এক এক করে। এই দেখুন ব্রেডগুলো একদম রসে ভরা। এবার এখান থেকে একটা ব্রেড নিলাম, আর এখান থেকে কিছু ক্ষীর এইভাবে দিয়ে দিলাম। এবার উপর দিয়ে আরেকটা দিয়ে দেবো এইভাবে। দেখুন কত সুন্দর রসে ভরা। সাইডগুলো এইভাবে একটু চেপে দেব। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে সব রেডি করে নেব। এইভাবে সব মিষ্টিগুলো রেডি করে নেব। দেখেই খেতে ইচ্ছা করছে, এত সুন্দর হয়েছে কি বলবো। আপনারা অবশ্যই বাড়িতে একটু ট্রাই করবেন।